আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো কয়েকদিন যাবৎ অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে এই যে ফাউমি মুরগগুলো দেখতে পারতেছেন, ফাউমি মুরগের ডিম, যারা ফাউমি মুরগের খামার করে তারা ফাউমি মুরগের ডিম নিয়ে খুব প্যারার মধ্যে আছে, তারা বিক্রি করতে পারতেছে না। এমনকি এই যে আমাদের এখানে কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন, এটা জাল দিয়ে ঘুরে রাখি কারণ আমাদের দেশি মুরগিগুলো এটার মধ্যে উঠে খাদ্য খেয়ে ফেলে। এই যে ভিতরে কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন, কোয়েল পাখির ডিম কিন্তু প্রচুর পারে, প্রচুর বলতে আপনার সাতত্রিশ থেকে আটত্রিশ দিনের মাথায় কোয়েল পাখির ডিম পারে, যার কারণে যার দুইশোটা তিনশোটা পাঁচশোটা আছে ওইগুলোর মধ্যে ডিম হয় প্রচুর, আর সেই ডিমগুলা বিক্রি করতে তাদের ঝামেলা হয়। তো যারা যারা আপনাদের এই ডিমের সমস্যাটা নিয়ে ভুগতেছেন তাদের জন্য আমি একটা কথাই বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব অল্প পরিমাণে কোয়েল পাখির ডিম আছে, কারণ আমি কোয়েল পাখির ডিম ফুটাই। আর দ্বিতীয়ত হলো গিয়া আমার ভালো একটা মাধ্যম আছে ডিম বিক্রি করার। আমিও প্রথম আপনাদের মতো ভোগান্তিতে ভুগছি। যেমন ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হলো আমাদের ফাউমি মুরগির ডিম, মাশাআল্লাহ সাইজ অনেক বড় বড় আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কোয়েল পাখির ডিম, মানে এখানে আপাতত খুব সীমিত আকারে আছে, আর বাকিগুলো আমরা বিক্রি করে দিছি। আর আমার তো অনেকেই দেখা যায় অনলাইন থেকে মানুষে আমার ভিডিও দেখে তারপর আমাকে কল দিয়ে বাসায় এসে নিয়ে যায়। আর এই যে ফার্ম এই যে ফাউমি মুরগির ডিম, সেটাও সেমভাবে আমি বিক্রি করি। আর যারা ডিম বিক্রি করার সোর্স নাই, অনলাইন কোনো সোর্স নাই, তারা কি করবেন, তারা কিভাবে বিক্রি করবেন? তারা কিন্তু ডিম নিয়ে এই যে ফাউমি মুরগ বলেন কিংবা কোয়েল পাখির ডিম বলেন, এই দুইটা নিয়ে প্রচুর প্যারার মধ্যে থাকেন। তো আজকে যেমনটা থাম্বনেলের মধ্যে বলছিলাম আমি, কিভাবে আপনারা ফাউমি মুরগির ডিম প্লাস কোয়েল পাখির ডিম বিক্রি করবেন, এটা একটা শর্টকাট একটা মাধ্যম আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফাউমি মুরগির ডিমের ক্ষেত্রে আর কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে সেম পদ্ধতি আপনারা ব্যবহার করবেন। প্রথমে বাজারে যাবেন, আপনাদের যে হাট আছে সেই হাটে যাবেন, গিয়ে ডিমের যে দোকানদার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিংবা মুরগ যারা বিক্রি করে, মুরগ যারা কিনে তাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা যারা ডিলার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। বলবেন যে আমার কোয়েল পাখি, যার কোয়েল পাখি আছে বলবেন যে আমি কোয়েল পাখি ডিম বিক্রি করব, এখন আপনারা কত হালি নেন, ওইটা আগে যাচাই করবেন। আর ফাউমি মুরগ থাকলে সেমভাবে আপনাকে জিজ্ঞেস করবেন, আর তারপর জিজ্ঞেস করার পর দেখবেন যে ওইখানে আপনাদের হাটে কত টাকা হালি বিক্রয় হয়। যদি আপনাদের কাছে মনে হয় যে না এই প্রাইসটা বিক্রয় করলে আমি লাভবান হব, তাহলে আপনারা বিক্রি করে দিতে পারেন। তো যদি ডিলারের কাছে না হয়, আর ডিলারের কাছে না যাওয়াটাই বেটার, কারণ ডিলারে আপনার সে তার লাভটা দেখবে, আপনার লাভ দেখবেন না। বাজারে কিছুটা লাভ দেয় আপনাকে, তো আপনি চাইলে বাজারে বিক্রি করতে পারেন। আর তাও যদি আপনি মনে করেন যে না আমার এই প্রাইসে হবে না, তাহলে আপনি নিজে বিক্রি করবেন, আর না হয় যে বাড়ির মধ্যে বাসার আশেপাশে মানুষ আছে না, তাদের কাছে পাচার করবেন, বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো একটা প্রাইস পাবেন। তো যাই হোক, যারা বাসায় কিংবা বাড়িতে বিক্রি করতে পারতেছেন না তাদের জন্য এই পদ্ধতিটা কাজে লাগবে। বাজারে যাবেন, গিয়ে যে কোনো ডিমের দোকানে দাম দর করবেন, সারা বাজার সারা হাট ভালো করে জিজ্ঞেস করবেন, যাচাই বাছাই করবেন, তারপর তাদের সাথে কন্ট্যাক্ট করে বিক্রি করে ফেলবেন। তাহলে আপনার যে এক্সট্রা যে পেইন্ট আছে ওইটা সহ্য করা লাগবে না, ওই প্যারাটা আপনার নেওয়া লাগবে না। এই যে আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি ডিম, এগুলো আমি এমনিতেই বিক্রি করে দিই, আমার বাজারে নিয়ে যাওয়া লাগে না, ফার্মি মুরগির ডিমও না। তো যাই হোক, মাশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ডিম বিক্রি করার ভালো একটা মাধ্যম দিয়েছেন, আমি ডিম বিক্রি করে ভালো একটা টাকা উপার্জন করতে পারতাছি। তো আপনাদের যদি না থাকে তাহলে আপনারা এটাই করবেন। এই যে আমাদের যে কোয়েলের পাখির ডিম দেখতে পারতাছেন, এটা আমাদের এদিকে বিশ টাকা হালি কোয়েলের ডিম বিক্রি করা হয়। তো ডিম বিক্রি করে আমি মোটামুটি ভালো একটা প্রফিট পাই। তো আপনাদের ওইদিকে কত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই যে ফাউমি মুরগির ডিম দেখতে পারতেছেন, এগুলো হলো গিয়ে আপনার নন বিশ ডিম। বিশ ডিম যেটা ওইটা আমি আলাদা করে রাখছি। আর এইটা যেটা, এটা হলো আপনার এই যে শুধু মুরগ দিয়া যে ডিমটা হয় সেই ডিমটা। আর এই যে এটা দেখতে পারতেছেন, এটা হলো আপনার বিশ ডিম। কারণ আমি বিশ ডিম আর নন বিশ ডিম ওই দুইটা আলাদা করে রাখি। যারা একশো টাকা হালি ক্রয় করতে চান আমার কাছ থেকে, তারা শুধু ডিম নিতে পারেন। আর বিশ ডিম যদি বলেন তাহলে এই যে দেখতে পারতেছেন বিশ ডিম আমার কাছ থেকে একশো দশ টাকা হালি আপনারা নিতে পারবেন। তো আমাদের এদিকে বাজারের রেট হইল গিয়া আপনার নব্বই টাকা করে নর্মাল যে ডিমটা ওইটা, আর তারা বিক্রি করে একশো টাকা হালি। তো আমি যেহেতু অনলাইনে বিক্রি করি তো আমি একশো টাকা করে বিক্রি করতে পারি। আর যেহেতু আপনি বাজারে বিক্রি করবেন তাহলে সে তো আপনার কাছে দুই টাকা লাভ করবে, পাঁচ টাকা দশ টাকা লাভ করবেই, তো সে আপনাকে অবশ্যই কিছু কম দেবে। আর এই যে এখানে বিশ ডিম দেখতে পারতেছেন, বিশ ডিম অবশ্যই বাজারে ক্রয় করবে না, কারণ তারা তো আর বিশ ডিম নিয়ে কী করবে, তারা তো বিক্রি করে দিবে। তো তাদের সাথে আপনি বিশ ডিম আর নর্মাল ডিম আলাদা তফাৎ করতে পারবেন না, তারা এক রেটে আপনাদের কাছ থেকে নেবে। সো আপনারা যারা ডিম নিয়ে ভোগান্তিতে আছেন তারা এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন খুব ইজিলিভাবে আপনি কোয়েল পাখির ডিম বলেন, ফাউমি মুরগির ডিম বলেন, ইজিলিভাবে সেল করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র কোনো উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।